শুভ সকাল, আসসালামু আলাইকুম। সকাল সাতটা সাতচল্লিশ মিনিট থেকে আজকের ভিডিওটি আমি স্টার্ট করছি। আমাদের হসপিটাল ডিউটির একটি স্বাভাবিক দিন আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। সকাল আটটা থেকে আমাদের ডিউটি স্টার্ট হয়। আজকে ডায়রিয়া ওয়ার্ডে আমাদের লাস্ট ডিউটি। এর আগের সপ্তাহে আমরা লেবার অ্যান্ড গাইনি ওয়ার্ডে ডিউটি করেছিলাম। আর মর্নিং ডিউটির সময় এখন যেহেতু শীতকাল, এত শীত বলার বাহিরে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, রেডি হতে ইচ্ছে করে না। তারপরেও কত কষ্ট করে ডিউটিতে চলে এসেছি আমরা। আমরা প্রায় এক মাসের জন্য ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য এসেছি হসপিটালে। এরপরে আবার ক্লাস শুরু হয়ে যাবে।
স্লোলি বলছে না দিতে।
মিডিয়ামে দিতে হবে। শীতে ডায়রিয়া ওয়ার্ডে বাচ্চাগুলোর অনেক কষ্ট হচ্ছিল, আর আমাদের ড্রেস দেখলে ওরা কান্না করে দিত ভয়ে। এভাবে ক্যানোলা করার সময়, স্যালাইন দেওয়ার সময় বাবা তাদের কিসে কান্না। কিন্তু ভালো লাগার বিষয় হচ্ছে, শুরুতে আমাদের দেখে কান্না করলেও ওদের যখন বিদায় সময় হয় তখন ওরা একটা সুন্দর হাসির সাথে হাত নাড়িয়ে আমাদের বিদায় জানিয়ে যায়। যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে ডায়রিয়া ওয়ার্ডে ডিউটি করে, বাচ্চাদের সাথে কাজ করে। দেখতে দেখতে আমাদের ডিউটির সময় শেষ হয়ে গেল দুপুর দুইটা দুই। এখনও আমরা যাব আমাদের পরবর্তী ওয়ার্ডে রোস্টার করার জন্য। কলেজের কিছু প্রোগ্রামের জন্য মাঝে দুই তিন দিনের ছুটি আছে আমাদের, ডিউটি অফ থাকবে। এরপর চলে আসলাম সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। এখন আমরা যাচ্ছি আমাদের এক ফ্রেন্ড যে এখন ইভিনিং ডিউটিতে রয়েছে, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমাদের ডিউটি শেষ হওয়ার পর আমরা হলে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়ার মতো এনার্জি আমার নেই। ছোট ছোট ক্লিপ নিয়ে আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি।
কই কই কই।
আমরা বাইরে থেকে দাঁড়িয়ে দেখছিলাম আমাদের হঠাৎ করে এই সময় দেখে ওর ফেসিয়াল এক্সপ্রেশনটা কী হয় সেটা দেখব, কিন্তু আনফর্চুনেটলি ও তো এদিকে তাকাচ্ছিলই না। ও ওয়ার্ডে কোনো রোগীর স্যালাইন ঠিক করার জন্য ব্যস্ত ছিল, বাইরে একবারের জন্য তাকায়নি। পরবর্তী সময়ে আমরা বিরক্ত হয়ে ভেতরে চলে যাই।
তারপরে আর কি ওর সাথে দেখা করে আমরা বেগুনি, চিকেন চপ এগুলো খাওয়ার জন্য একটু রোড সাইডের দিকে আসি।
একটা ভিতর ডিম দিয়ে
একটা ভুনা ডিম।
খিচুড়ি কত করে জানি?
পঞ্চাশ টাকা করে।
একেবারে বৃহস্পতিবার থেকে শনিবারে চলে এলাম, চোদ্দো তারিখ, চোদ্দোই ডিসেম্বর। এই দিন আমাদের মিডওয়াইফারি আপুদের বিদায় অনুষ্ঠান ছিল। আমি ভেবেছিলাম একদিনের সম্পূর্ণ ভিডিও দেব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এখন কয়েকটা দিনের ছোট ছোট ক্লিপ আমি অ্যাড করে দিব। সাথে ওই দিনই ছিল আমাদের এক বন্ধুর জন্মদিন।
তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
এরপর পনেরো এবং ষোলোই ডিসেম্বর দুই দিন ব্যাপী খেলার আয়োজন করা হয়েছিল ছোট পরিসরে ছেলে এবং মেয়েদের জন্য।
ভালো লক্ষণ।
এরপরে আমাদের প্রিন্সিপাল ম্যামের বল পাসিংয়ের মাধ্যমে ছেলেদের ফুটবল খেলা স্টার্ট হয়।
একটুর জন্য রে, আল্লাহ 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 আল্লাহ। অনুভূতি ভালো মেহজাবিন?
মানে এত মানে আমি খালি ভাবতেছি যদি মৌসি আপুর দিকে যখন মানে কি বলে বালিশটা আসছে তখন আমার মনে হচ্ছে কি যে মৌসি আপু এই তো গেল গেল
গেল গেল, হার্টবিট বেড়ে যায়।
এমন ধানের উপর দেও খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাপটা চুলের পাগড়ি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা।
সেরা বাতাসে লাশের গন্ধ, তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার।
এভাবে প্রায় বারোই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পর্যন্ত চার দিনের ভিডিওর সমন্বয়ে এই বড় ভিডিওটি আমি তৈরি করেছি। একটু অগোছানো হয়ে গিয়েছে, তাও আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।